কি গো মুশরিকের দল, সুখে থাকতে ভূতে গেলে নাকি? তোদের সমস্যা কি বুঝলাম না। ইসলাম নিয়ে তোদের এত চুলকানি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তোদের এত চুলকানি কেন? সো গাইস, কথা হচ্ছে বাংলাদেশ একজন পুলিশ কর্মকর্তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলো, এখনো পর্যন্ত তার কোনো প্রতিবাদ উঠে নাই, এখনো পর্যন্ত তার কোনো কিছু হয় নাই। কিন্তু একটু ভেবে দেখেন, কোনো একজন সাধারণ পাবলিক যদি বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে নিয়ে যদি কোনো কিছু বলতো, এতক্ষণে তার পরিবার সহ জেলখানার মধ্যে বন্দি থাকতো, কোথায় চলে যেত কোনো ঠিক ঠিকানা থাকতো না। কিন্তু আজকে দেখেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলো সেই, এখনো পর্যন্ত তার কোনো কিছুই হইল না। গত এক বছর আগে চট্টগ্রাম বাঁশখালীর এক ছেলে দুষ্টামি করতে গিয়ে শেখ হাসিনাকে কয়েকটা গালি দিছিল, একদিন না হইতে তাকে ধরে নিয়ে গেছে পুলিশ। কিন্তু আজকে দেখেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলো, সেটা আমরা দেখেও না দেখার ভান ধরে বসে আছি, সেটা আমরা দেখার পর আঙ্গুল চুষে চুষে বসে থাকছি, কোনো একটা মিডিয়া সেটা নিয়ে নিউজ করলো না। কি আজব দুনিয়াতে আছি। আর একটা জিনিস বুঝলাম না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সবগুলো আলেমদের থেকেই প্রতিবাদ করতে হবে, সবগুলো হুজুরদের থেকেই প্রতিবাদ করতে হবে। আপনারা কি তার উম্মত না? ইসলাম কি আপনাদের না? ইসলাম কি শুধু আমাদের? কবরে যখন আপনার থেকে জিজ্ঞেস করা হবে মান নাবিয়ুকা, আপনি উত্তর দিবেন কি? আপনি কোন নবীর কথা বলবেন? যে নবীকে নিয়ে খারাপ মন্তব্য করলে, যে নবীকে নিয়ে কটূক্তি করলে আপনার মন কেঁপে ওঠে না, আপনার কলিজা কেঁপে ওঠে না, আপনি সেই নবীর উম্মত বলতে পারবেন তখন? ব্রাজিল হারলে আপনাদের কষ্ট হয়, আপনাদের কান্না আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে কি আপনাদের কষ্ট হয় না? আপনাদের কি তখন কান্না আসে না? একজন আলেমে যখন বলছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এই কথা শোনার পরে ভণ্ডদের চুলকানি বেড়ে গেছিল। কই আজকে তো তাদেরকে দেখা যাচ্ছে না প্রতিবাদ করতে। তারা আল্লাহ রসুলকে এতই ভালোবাসে, কই তাদের প্রতিবাদ এখনো শুরু হইল না। আর বেশি কিছু বলতে চাই না, লাস্ট একটাই কথাই বলবো, সবাই বেশি বেশি করে প্রতিবাদ করেন। ফেসবুকে পোস্টের মাধ্যমে পারেন, ফেসবুকে ভিডিওর মাধ্যমে পারেন, বেশি বেশি প্রতিবাদ করেন। আমরা তার সঠিক বিচার চাই। আর একটা কথা ভালো করে মনে রাখেন, যারা আজকে ক্ষমতার জোরে ক্ষমতার চেয়ারে বসে বসে আঙ্গুল চুষতেছেন, কাল কিয়ামতের মাঠে আপনারা কি জবাব দিবেন? যখন আপনাদেরকে জিজ্ঞেস করবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলো, আপনারা কি করলেন, তখন আপনাদের জবাব কি হবে? পারবেন তখন কিছু বলতে? সো গাইস, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।